আহ, সামান্য এই কলসের ভারে এত ক্ষুধা লাগছে যে আমার ওড়ার শক্তিটুকুও নেই। এখন এই কলস নিয়ে কিভাবে বাড়ি যাব? ওই তো একটা ফলের গাছ দেখতে পাচ্ছি, আমি বরং ওই ফল গাছ থেকে একটা ফল খেয়ে ক্ষুধা নিবারণ করি, তারপর নয় বাড়িতে যাব।
এরপর tuni সেই গাছ থেকে একটা ফল ছিঁড়ে খেয়ে ফেলে, আর তখনই সেখানেই ডাইনি চলে আসে।
এই শয়তানি মুখ পুরি, তুই কি না আমার গাছের ফল খেয়ে ফেললি? তোর এত বড় সাহস আমার গাছের ফল খাওয়া! তোকে এর শাস্তি পেতেই হবে। আমার এই ফলগুলো খুব দরকারি ফল। ডাইনি বোন, আমি তো জানতাম না এটা তোমার ফল গাছ। আমাকে ক্ষমা করে দাও, আমাকে কোনো শাস্তি দিও না। যদি জানতাম এটা তোমার ফলের গাছ তাহলে তো কখনোই খেতাম না। ডাইনি বোন, আমি গর্ভবতী, তাই ক্ষুধা পেয়েছিল, তাই তো কোনো কিছু না ভেবে ভুল করে তোমার গাছের ফল খেয়ে ফেলেছি। তুই জানিস না ডাইনিরা ভুলের ক্ষমা করে না, উল্টো শাস্তি দিয়ে ছাড়ে। ও, তুই গর্ভবতী, আমি তোকে অভিশাপ দিলাম, তোর পেটের সন্তান যেন কালো হয়ে জন্ম নেয় আর তোর সন্তানকে সবাই ঘৃণা করে। একে ডাইনি, সামান্য একটি ফলের জন্য তুমি অভিশাপ দিলে আমার নিষ্পাপ সন্তানের উপর। অন্যায় আমি করেছি, আমার সন্তান তো করেনি। তুমি তোমার অভিশাপ তুলে নাও। আমার সন্তানকে সবাই ঘৃণা করলে আমার সন্তান যে খুব কষ্ট পাবে। সন্তানটা তো তোর, ওকে শাস্তি দিলে তুইও শাস্তি পাবি। সবার এমন কষ্টদায়ক কথায় তোরও কষ্ট লাগবে। আর আমি অভিশাপ দিলে কখনোই অভিশাপ তুলে নেই না।
কি ব্যাপার tuni, কি হয়েছে? তোমাকে এমন দেখাচ্ছে কেন? শরীর খারাপ লাগছে তোমার? এই অবস্থায় তুমি কেন পানি আনতে গিয়েছিলে? আমাকে বললেই তো আমি এনে দিতাম।
না tona, শরীর ঠিক আছে আমার।
এরপর tuni ডাইনির অভিশাপের কথা টোনাকে সব খুলে বলে। সব শুনে tona বলে,
আরে tuni, তুমি কি পাগল হয়ে গেছো নাকি? ডাইনির কথা বিশ্বাস করো? ডাইনির ওসব অভিশাপে আমাদের সন্তানের কিছুই হবে না, বুঝেছো? তুমি ওসব নিয়ে একদম চিন্তা করো না তো। তুমি যাও বিশ্রাম করো, আমি কাজে গেলাম।
এরপর tona কাজে চলে যায়। tuni টোনার কথা না শুনে ডাইনির অভিশাপের কথা নিয়ে চিন্তা করতে থাকে। এভাবেই বেশ কিছুদিন কেটে যায়।
আর টুনিও একটি ডিম দেয়।
ডিম তো দিলাম, এখন কি হবে? ডাইনির অভিশাপ আমার সন্তানের উপর লেগে যেন না যায়। আমি এখন ডিমে তা দিতে থাকি, এরপর ভাগ্যে যা থাকবে তাই হবে।
এরপর tuni তার ডিমে তা দিতে থাকে। এভাবেই কয়েকদিন তা দেওয়ার পর টুনির ডিম ফুটে একটা কালো সন্তানের জন্ম হয়, কিন্তু ছানাটির মাথায় চুল ঘন আর কালো ছিল।
ওগো দেখেছো, আমাদের সত্যিই তো কালো সন্তানের জন্ম হলো। ডাইনির অভিশাপ তো আমাদের উপর লেগে গেল, আর তুমি তো বিশ্বাসই করলে না। এখন আমরা এই কালো সন্তানকে কিভাবে বড় করব? সবাই যে ঘৃণা করবে।
tuni, আমি ভেবেছিলাম ডাইনির অভিশাপ লাগবে না। এখন কালো হোক আর ফর্সা হোক, সন্তান তো আমাদের, আমরা তো আর ফেলে দিতে পারবো না। দেখো tuni, আমাদের সন্তানের মাথায় কি ঘন চুল, মনে হচ্ছে বড় হলে এর চুলগুলো অনেক লম্বা হবে।
হ্যাঁ গো, তাই তো দেখছি। এতক্ষণ আমি শুধু কালো চেহারাই দেখেছি, চুলের দিকে খেয়াল করিনি। tona, আমাদের সন্তান সব দিক দিয়ে সুন্দর, শুধু চেহারার রংটাই কালো। যদি অভিশাপ না থাকতো তাহলে আমাদের মেয়ে কতই না সুন্দর হতো বলো।
tuni, আমরা তো আমাদের সন্তানের অভিশাপ থেকে মুক্তির জন্য তান্ত্রিকের কাছে যেতে পারি। উত্তরের বনে এক তান্ত্রিক আছে, যিনি সব পাখিদের নানা ধরনের সমস্যার সমাধান করে থাকেন। চলো আমরা কালো সন্তানকে নিয়ে আমরা ওই তান্ত্রিকের কাছে যাই। যদি উনি অভিশাপ থেকে মুক্ত করতে পারেন তবে আমাদের আর কোনো চিন্তা থাকবে না।
হ্যাঁ tona, তাই করি চলো।
তান্ত্রিক বাবা, আমরা অনেক দূর থেকে আপনার কাছে এসেছি, আমাদের সাহায্য করুন বাবা।
বল বাছা, তোর সমস্যার কথা খুলে বল। ও আচ্ছা, তবে এই ব্যাপার। দাঁড়া, আমি ধ্যান করে দেখছি এর কোনো মুক্তির উপায় আছে কিনা। পেয়েছি, মুক্তির পথ পেয়েছি, কিন্তু সেটা অনেক দিন পর হবে।
কতদিন পর বাবা বলুন?
তোদের এই কালো কন্যা যুবতী হওয়ার পর যদি কোনো রাজকুমার বিয়ে করতে চায়, তবে তোদের কন্যার উপর থেকে ডাইনির অভিশাপ কেটে যাবে।
কিন্তু তান্ত্রিক বাবা, আমরা তো গরিব আর আমাদের সন্তানও কালো, কি করে রাজকুমার বিয়ে করতে চাইবে বলুন?
আমি ধ্যান করে এতটুকুই জানতে পারলাম, কিভাবে হবে তা জানতে পারিনি। আর একটা কথা, তোর মেয়ের চুল অনেক লম্বা হবে। এবার যা, তোরা বাড়িতে যা, আর সেই দিনের অপেক্ষা করতে থাক।
tona, ভেবেছিলাম তান্ত্রিকের কাছে গেলে চিন্তা থেকে মুক্তি পাবো, মেয়ের অভিশাপও কেটে যাবে, আর এখন দেখছি চিন্তা আরো বেড়ে গেল। কি করে রাজকুমার পাবো আমরা?
আরে tuni, তুমি এত অধৈর্য হচ্ছ কেন? তান্ত্রিক বাবা তো বললেন তার জন্য অপেক্ষা করতে হবে। আমরা অপেক্ষা করতে থাকি, তারপর না হয় আবার তান্ত্রিক বাবার কাছে যাব। এবার তুমি ওকে দানা খাওয়াতো, ওর হয়তো খুব ক্ষুধা লেগেছে।
মা, মা। হ্যাঁ রে মা, তোকে খেতে দিচ্ছি, একটু দাঁড়া, খাবার নিয়ে আসছি।
এরপর tuni খাবার এনে তার ছানাকে খাওয়ায় আর ছানা মনের সুখে খাবার খেতে থাকে। এভাবে tuni তার কালো ছানাকে অনেক আদর ভালোবাসা দিয়ে বড় করতে থাকে এবং তার কালো ছানার চুলও বড় হতে থাকে। একদিন
মা, আমি বাড়িতে থেকে আর খেলবো না। বাড়িতে একা একা খেলতে আমার একদম ভালো লাগে না। আমি বাইরে যাব, বনের আরো পাখিদের সাথে খেলবো। না রে মা, তুই বাড়িতেই খেল, বনের পাখিরা তোকে খেলতে নেবে না রে মা। আমাকে কেন খেলতে নেবে না মা? আমি তো অনেক ভালো খেলতে পারি। আমি বাইরে যাবো মানে চই, তোমার আর কোনো কথা আজ আমি শুনবোই না। হ্যাঁ, আমিও তোমাদের সাথে খেলতে চাই, তোমরা আমাকে খেলতে দাও না, আমি অনেক ভালো খেলতে পারি। ভালো খেলতে পারিস তো কি হয়েছে, তাই ভেবেছিস তোকে খেলতে নিব? তোর মতো কালো পাখিকে কিছুতেই খেলতে নিব না। যা যা এখান থেকে, ভাগ। ছি ছি, চেহারার দিকে তাকানোই যায় না, এত কালো তুই, তোকে দেখেই তো বমি পাচ্ছে। যা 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 এখান থেকে। তোমরা এভাবে কেন বলছো? কালো দেখে কি আমি পাখি নই? আমাকে তোমরা কেন এত অবহেলা করছো? এত চাপে নাকি তোকে মেরে তাড়াবো? হ্যাঁ, না না, মারতে হবে না, আমি চলে যাচ্ছি। মা, তুমি ঠিকই বলেছিলে, ওরা আমাকে খেলতে নেবে না, আমাকে সত্যিই নেয়নি, কালো বলে অপমান করে তাড়িয়ে দিয়েছে। মা, আমার চেহারা যে কালো, এতে কি আমার দোষ? আমার সোনা মা, ওদের কথায় মন খারাপ করিস না মা, তুই কালো হলেও আমার কাছে লক্ষ্মী মা। এবার খাবার খেয়ে নে তো, তোর ক্ষুধা লেগেছে।
এভাবে বেশ কিছুদিন কেটে যায়।
আর টুকিও যুবতী হয়ে যায়। টুকি চুলও অনেক লম্বা হয়ে যায়। টুকি বনে বেরোলেই বনের পাখিরা টুকিকে গরিব আর কালো বলে অনেক অপমান করে। একদিন টুকি কবুতরের পুকুরে গোসল করতে যায়।
এই কালো মেয়ে, কোথায় যাচ্ছিস রে তুই? তোমাদের পুকুরে গোসল করতে এলাম। কি করে ভাবলি তোর মতো একটা কালো মেয়েকে আমার পুকুরে গোসল করতে দিব? তুই আমার পুকুরে গোসল করলে আমার পুকুরের পানি নোংরা হয়ে যাবে, কালো হয়ে যাবে, বুঝেছিস? কি বলছো এসব সুখী মাসি? আমি কালো বলে গোসল করলেই পানি কালো হয়ে যাবে? এই, তুই তো খুব জ্বালাচ্ছিস আমাদের। আমার মেয়েরা খেলতে গেলেও জ্বালাস তুই। তোকে তো এই বন থেকে তাড়িয়ে দিতে হবে। এই শোন, তোর বাবা মা তো অনেক গরিব, আবার তুই কি না কালো হয়ে এসেছিস। তোকে তো কোনো দিনও বিয়ে দিতেই পারবে না। তোকে বিয়ে দিতে দশ লক্ষ টাকা লাগবে, এতগুলো টাকাও দিতে পারবে না, আর তাই তোর বিয়েও হবে না। তার চেয়ে বরং তুই তোর বাবা মার বোঝা আর এই বনের সব পাখিদের বোঝা না হয়ে এই বন ছেড়ে অন্য বনে চলে যা। না, আমি যাব না। তোমাদের কাছে বোঝা হতে পারি, কিন্তু আমার বাবা মায়ের কাছে আমি বোঝা নই।
আর তখনই সেখানে বনের আরো পাখিরা গোসল করতে আসে আর টুকিকে দেখে সবাই রেগে যায়।
তুই যাবি না তাই না? তাহলে তোর বাবা মাকে মেরে ঘর বাড়ি ভেঙে বন থেকে তাড়িয়ে দিব, তখন ঠিক যাবি। হ্যাঁ, আমরা সবাই তাই করি, চলো। না না, তোমরা আমার জন্য আমার বাবা মাকে এত কষ্ট দিও না। আমি এক্ষুনি বন ছেড়ে চলে যাচ্ছি। এই কালো চেহারা আর তোমাদের দেখতে হবে না।
এরপর টুকি মন খারাপ করে বন ছেড়ে অন্য বনে চলে যায়। এদিকে সন্ধ্যা হয়ে যায়, কিন্তু টুকি বাড়িতে না ফেরার কারণে টোনাটুনি ভীষণ চিন্তায় পড়ে যায়।
tona, আমাদের মেয়ে তো এখনো বাড়ি ফিরছে না। চলো পুরো বন খুঁজে দেখি, কালো বলে কেউ আবার কোনো ক্ষতি করলো না তো? হ্যাঁ গো, চলো পুরো বন খুঁজে দেখি।
এরপর টোনাটুনি পুরো বন খুঁজতে থাকে, কিন্তু কোথাও টুকিকে খুঁজে পায় না।
ওগো, আমাদের মেয়েকে হয়তো কেউ মেরে ফেলেছে। আমার টুকি কোথায় গেলি মা? আমাদের ছেড়ে কোথায় গেলি? আমি যে তোকে ছাড়া বাঁচতে পারবো না। হে সৃষ্টিকর্তা, তুমি কেন আমার মেয়েকে নিয়ে গেলে? কালো হলেও তো আমাদের কাছে বেশি হয়নি, তবে কেন নিলে? tuni, আমরা তো দেখিনি আমাদের মেয়ে মারা গেছে, হয়তো বনেই কোথাও আছে। বাড়ি চলো, কাল সকাল হলে ঠিক বের হবে। আমার মন বলছে আমাদের মেয়ের কিচ্ছু হয়নি।
আমাকে এই গাছের নিচে থাকতে হবে। রাত নেমে আসছে, এখন কোথাও গেলে বনের হিংস্র প্রাণী আমাকে ধরে ফেলবে। এখানে বরং ঘুমিয়ে পড়ি। বাবা মা, তোমরা ভালো থেকো। কিসের যেন চিৎকার শোনা যাচ্ছে, যাই তো দেখি তো, ওই দিকটা থেকেই তো চিৎকার আসছে।
এরপর টুকি একটি কুয়োর কাছে যায় আর দেখে কুয়োর ভিতরে এক রাজকুমারকে পাখা বেঁধে রাখা হয়েছে।
এ কে? কে তুমি? এখানে কি করে বন্দী হয়েছো?
আগে আমাকে বাঁচাও, তারপর সব বলছি।
আমার চুল নামিয়ে দিচ্ছি, তুমি এ চুল বেয়ে উপরে উঠে এসো।
এরপর টুকি তার লম্বা চুল কুয়োর ভিতরে নামিয়ে দেয় আর টুকির লম্বা চুল ধরেই রাজকুমার উপরে উঠে আসে।
এবার বলো তো, এখানে তুমি কি করে এসেছো? তুমি তো একটা রাজকুমার।
আমি বনে ঘুরতে এসেছিলাম, আর এক তান্ত্রিক আমাকে এখানে ধরে বন্দি করে সে ছুরি আনতে গেছে, আমাকে এসেই বলিদান দিবে। তুমি আমাকে না বাঁচালে যে আমি আজ ওপারেই চলে যেতাম। তোমাকে অনেক ধন্যবাদ। তা তুমি এ সময় এই বনে কি করছো?
এরপর টুকি রাজকুমারকে সব কথা খুলে বলে।
কালো হয়েছে তো কি হয়েছে, মনের দিক থেকে যে সুন্দর সেই তো প্রকৃত সুন্দর। তোমাকে আমার খুব ভালো লেগেছে, আমি তোমাকে বিয়ে করতে চাই।
এ কথা বলার সাথে সাথে টুকির উপর থেকে অভিশাপ কেটে যায় আর টুকির অনেক সুন্দর চেহারা হয়ে যায়।
এ কি, তোমার চেহারা পরিবর্তন হলো কেন? তুমি তো খুব সুন্দরী, তবে কি কালো চেহারা হয়ে আমাকে পরীক্ষা করছিলে নাকি?
না না, আমিও এসবের কিছুই জানি না।
সে যাই হোক, চলো বিয়ে করে আমরা রাজ্যে ফিরে যাব, সাথে তোমার বাবা মাকেও নিয়ে যাব। তোমার বাবা মাকে ছাড়া হয়তো তোমার খুব কষ্ট হবে।
এরপর রাজকুমার বিয়ে করে টুকির বাড়িতে যায় আর টুকি তার বাবা মাকে সব কথা খুলে বলে।
মারি, তোর উপর এক ডাইনির অভিশাপ ছিল, অভিশাপ কেটে গেছে, তাই এত সুন্দর হয়েছিস।
এখন সব বুঝলাম। চলুন মা বাবা, আমার সাথে চলুন, আমার রাজ্যে চলুন, আপনাদের আর কষ্ট করে কাজ করতে হবে না।
এরপর tuni tona টুকি রাজকুমারের সাথে যেতে থাকে আর সুখী সহ অন্যান্য পাখিরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে থাকে আর বলতে থাকে,
কিরে tuni, রাজকুমারের সাথে কোথায় যাচ্ছিস? আর মেয়েটা কে?
এটা আমার কালো মেয়ে টুকি, আর রাজকুমার আমার মেয়ের জামাই। আমাদের তার বাড়িতে নিয়ে যাচ্ছে। তোমরা আমাদের অনেক জ্বালিয়েছো, আমার মেয়ে কালো বলে বন থেকে তাড়িয়েছো। আজ আমার মেয়ে রাজপুত্রের বউ হয়েছে। শোনো, কালো বলে কাউকে অবহেলা করতে নেই। তোমাদের মতো খারাপ পাখিদের সাথে বনে না থাকাই ভালো, তাই তো বন ছেড়ে চলে যাচ্ছি।
এই বলে সবাই চলে যায় আর বনের পাখিরা আফসোস করতে থাকে।